আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আমি দুই মাস আগে হাঁসগুলো আমার বাসায় নিয়ে আসছিলাম। তখন অনেক ছোট ছোট ছিল। আমি তিরিশ টাকা করে পিস এই হাঁসগুলো আনছিলাম। এখন মোটামুটি ভালোই বড় হয়েছে। তো এখানে আমি এগারো পিস হাঁস আনছিলাম, ওইখান থেকে এক পিস হাঁস মারা গেছে আর দশ পিস হাঁস এখানে রয়েছে। তো এখানে দশ পিসের ভিতর আপনার চার পিস হয়েছে মেয়ে আর ছয় পিস হয়েছে ছেলে। আর আমাদের যেই হাঁসটা ইতিমধ্যে মারা গেছে ছোট থাকতেই, অনেক ভালোই বড় হয়েছিল, তখন ওর মেবি স্ট্রোক করছিল, ওই হাঁসটা মেয়ে ছিল। আর আমি এই হাঁসগুলোকে তেমনভাবে খাবার দিতে পারি না, যার কারণে এদের গ্রোথ তেমন একটা ভালো হয় নাই দুই মাসে। যদি ভালো ভালো খাবার দিতে পারতাম তাহলে এরা এতদিন বড় হাঁসের মতো হয়ে যেত। তো আমি এদের যে খাবারটা দিই সেটা হচ্ছে আপনার ভাত দিয়ে, কুড়া দিয়ে, ফ্যান দিয়ে মেখে দেই। আর একবেলা ভাত দেওয়া হয় শুধু ভাত, আর দুই বেলা কুড়া দিয়ে ভাত দিয়ে মাখা মাখিয়ে দেওয়া হয়। এগুলাকে যদি আমরা ফিট খাওয়াইতাম দেখা গেছে অনেক তাড়াতাড়ি বড় হইতো হাঁসগুলো। আমরা যেহেতু ন্যাচারালভাবে পালন করছি তো আমাদের ফিড খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ হাঁসগুলোকে আমরা পালবো। <clears throat> ছেলে যেইগুলো হবে ওইগুলোকে বিক্রি করে দিব, আর মেয়ে যে চারটা আছে এই চারটা আমরা রাখবো। আর আমাদের এখানে তেমন একটা পুকুর নাই, যেহেতু এই হাঁসগুলো পানিতে নামতে পারে না, উপরেই থাকে বেশিরভাগ, আশেপাশে পুকুর নাই। আর পুকুর থাকলেও মানুষের ওইখানে গেলে গালাগালি শুনতে হয়, তারা পুকুরে মাছ চাষ করে, হাঁসে নাকি মাছ খেয়ে ফেলে। তো ভিউয়ার্স বলবেন যে আমাদের হাঁসগুলো কি দুই মাসে ভালো গ্রোথ আসছে নাকি খারাপ, নাকি এর থেকে বেশি হইতো, তো আমাকে জানাবেন। যারা হাঁস পালেন, যাদের অভিজ্ঞতা আছে তারা আমাদেরকে বলবেন কমেন্ট করে যে আমার হাঁসগুলো ঠিক আছে নাকি। এই হাঁসগুলো এখন হান্ড্রেড পারসেন্ট সবগুলো হাঁসই সুস্থ আছে, একটা হাঁসেরও কিচ্ছু হয় নাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন জানি আমি পশু পাখি পালন করে কিছু একটা করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।